মানে আতঙ্ক মনে করলে তাদের সামরিক বাহিনীদেরকে প্রস্তুত থাকার বিষয়ে, সতর্ক থাকার বিষয়ে আহ্বান করতেছে প্রতিরক্ষা মন্ত্রী। ইতিমধ্যে আমাদের ডক্টর ইউনূস স্যার এর মধ্যে আপনার বলে দিয়েছে যে ভারত যে বয়ান দিয়ে থাকে জঙ্গি মৌলবাদী তকমা দিয়ে, সে বয়ান থেকে ভারতকে ফিরে আসতে হবে। বাংলাদেশে তাদের আস্থার যে প্রতীক ছিল শেখ হাসিনা, যাকে লালন এবং ধারণ করে ভারত সরকার একটা সুদৃঢ় সম্পর্ক করে এই বাংলাদেশ থেকে তাদের যে সকল সুযোগ সুবিধা আদায় করে নিতে পারত, সেখানে আজকে মনে হচ্ছে যে ভারতের খুব স্বার্থে আঘাত নিয়ে এসেছে। ক্যাপশন দেখে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে আমি কথা বলবো। আমি মাঝে মাঝে যে সমসাময়িক বিষয়গুলো নিয়ে পরিস্থিতির উপর ডিপেন্ড করে, তো আজকে যে বিষয়টি নজরে এসেছে, ভারত এখন খুবই সাম্প্রতিক সময়তে যে বিগত 15-16 বছরে ভারতের ভিতরে এত উদ্বিগ্ন দেখা যায়নি। যদি একটি কথা দিয়ে শুরু করি, আজকে ভারতের রাজনাথ সিং, যিনি প্রতিরক্ষা মন্ত্রী, তিনি ভারতের সেনাবাহিনীকে সতর্ক করে বলেছেন প্রস্তুতি রাখার জন্য। তো আসলে ভারত এতটা উদ্বিগ্ন কেন? একদিকে ভারত সেভেন সিস্টার নিয়ে প্রবলেম আছে, অন্যদিকে ইন্টারনাল কোন্দল তো চলতেছে, তার মধ্যে আবার বাংলাদেশে তাদের আস্থার যে প্রতীক ছিল শেখ হাসিনা, যাকে লালন এবং ধারণ করে ভারত সরকার একটা সুদৃঢ় সম্পর্ক করে এই বাংলাদেশ থেকে তাদের যে সকল সুযোগ সুবিধা আদায় করে নিতে পারত, সেখানে আজকে মনে হচ্ছে যে ভারতের খুব স্বার্থে আঘাত নিয়ে এসেছে। কারণ বিগত দিনগুলোতে আমরা ভারতকে এত উদ্বিগ্ন হতে দেখিনি। এখন যেরকম ভারত উদ্বিগ্ন হয়ে আছে, সাথে সাথে আপনার তার সামরিক বাহিনীকে বলা হচ্ছে যে তাদেরকে প্রস্তুতি রাখার জন্য, এবং সেই সাথে মোদিও বাংলাদেশ বিষয়ে বলেছিলেন যে হিন্দু বা সংখ্যালঘুদের উপর এবং ক্রমবর্ধমান হামলা চলছে, এ বিষয়ে স্বাধীনতা তাদের দিবস গেছে, সেই দিবসে উপস্থাপন করেছে। এ বিষয়ে আমাদের যে স্যার প্রধান উপদেষ্টা ইউনূস স্যার, তিনি ভারতকে এ বিষয়ের উপর মোদিকে ফোন করে কড়া বার্তা দিয়েছিলেন। এর পাশাপাশি উনি আপনার কিছুদিন আগে সেভেন সিস্টার নিয়েও কথা বলেছেন। তো অ্যাকচুয়ালি আসলে বিগত দিনগুলোতে আমরা মনে করি যে ভারত আমাদের বন্ধু, ভারত আমাদের বন্ধুত্ব। আসলে কি ভারত আমাদের একনায়কত্ব করে? কতটুকু হুমকি মনে করলে প্রতিবেশী দেশকে তারা কীরকম মানে আতঙ্ক মনে করলে তাদের সামরিক বাহিনীদেরকে প্রস্তুত থাকার বিষয়ে, সতর্ক থাকার বিষয়ে আহ্বান করতেছে প্রতিরক্ষা মন্ত্রী। আর আমরা তো একটা পাশের ছোট একটা ভূখণ্ড, তো আমরা যদিও ছোট একটা ভূখণ্ড হয়ে থাকি, কিন্তু আমাদের এই বাংলার মানুষ আসলে ছোট না। তাদের মন মানসিকতা, তাদের ভালোবাসা, তাদের আন্তরিকতা, তাদের যখন যেখানে যা প্রয়োজন একসাথে ঝাঁপিয়ে পড়ে, সেটা 1971 সাল এখন নজিরবিহীন ঘটনা, যেখানে সাধারণ জনতা হতে শুরু করে ছাত্র জনতা হতে শুরু করে যে শেখ হাসিনা সরকারকে বিতাড়িত করার জন্য সমুদ্রের ঢেউর মতো মানুষের পদার্পণ হয়েছিল পথে। সেখান থেকে আজকে ভারত আমাদেরকে জঙ্গিকে, মৌলবাদী, আমাদের সাথে যতগুলা শব্দ ব্যবহার করার দরকার সে আমাদেরকে ব্যবহার করছে, তাদের মিডিয়া হতে শুরু করে। তো এর মধ্যে ইতিমধ্যে আমাদের ডক্টর ইউনূস স্যার এর মধ্যে আপনার ভুলে দিয়েছে যে ভারত যে বয়ান দিয়ে থাকে জঙ্গি মৌলবাদী তকমা দিয়ে, সে বয়ান থেকে ভারতকে ফিরে আসতে হবে। শুধু শেখ হাসিনা সরকার থাকলে সেখানে জঙ্গিবাদী হয় না, সেখানে মৌলবাদী হয় না, সেখানে তাদের স্বার্থ যখন হাসিল হয় তখন তারা এটাকে সুন্দর সুন্দরভাবে উপস্থাপন করে এবং তাদের কাছ থেকে সকল সুযোগ সুবিধা নেওয়ার জন্য পায়তারা থাকে। এবং কি শেখ হাসিনাও বলেছিলেন যে ভারতকে আমি যা দিয়েছি তা ভারত ভোলার মতো না। এখন যে ইতিমধ্যে দুর্গাপূজা বিষয়ে তাদেরকে মাছ নিষিদ্ধ করা হয়েছে, আমাদের জাতীয় ইলিশ মাছ, সেই ক্ষেত্রে আপনার ভারতের এ বিষয়ের উপর ভারত আরও উদ্বিগ্ন হওয়ার সম্ভাবনা আছে। আমাদেরও এই বিষয়ে সোচ্চার এবং সুন্দর প্রস্তুত থাকার আহ্বান করি, কারণ সময় এখন ঘুরে দাঁড়াবার, এখন সময় শক্তিশালী দুর্বার গতিতে আমাদের এই তারুণ্যকে, যুব সমাজকে, ছাত্র সমাজকে, আমাদের জনতাকে সোচ্চার থাকতে হবে, সচেতন থাকতে হবে, সব বিষয়ে অ্যালার্ট থাকতে হবে। আমাদের যে বর্ডারগুলো আছে সেই বর্ডারগুলোকে, বর্ডারে তারা হত্যা করে, গুলি করে, নির্বিচারে আমাদের মানুষগুলোকে মারে, সেই বিষয়ে সতর্ক থাকার জন্য সকলকে আহ্বান করব। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।